Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 Subhanallah.
আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লা জেলার তিতাস উপজেলার দুলুবদি মাসিমনগর গ্রামে। মাসিমনগর গ্রামটা দুলুবদি মাসিমনগর এটা বাতাকান্দি বা যে বাজার রয়েছে বাতাকান্দি বাজারের পাশেই। তো এখানে একজন তরুণ উদ্যোক্তা হাসান ভাই, তিনি মাদ্রাসায় লেখাপড়া করেন। মাদ্রাসায় লেখাপড়া করার পাশাপাশি তার বাবার ইচ্ছায় তার বাড়িতে একটি অনেক সুন্দরভাবে ফাউমি মুরগির খামার গড়ে তুলেছেন। তো আপনারা দেখতে আছেন যে আমার পিছনে মুরগিগুলো কত সুন্দরভাবে বিচরণ করতেছে। তিনি একটি কাঁঠাল বাগানের মধ্যে মুরগিগুলো ছেড়ে লালন পালন করে থাকেন। তো তিনি এই মুরগিগুলো লালন পালন করে কতটা সন্তুষ্ট আর তিনি কিভাবে খামার করতে উদ্বুদ্ধ হলেন সেই সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। তাহলে চলেন দর্শক, আমরা তরুণ উদ্যোক্তা হাসান ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার খামার সম্পর্কে বিস্তারিত জানি। বিস্তারিত জানানোর জন্য পুরোটা সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলেন আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার খামার সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। হাসান ভাই, আমরা দেখলাম মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে আপনি একটি ফাউমি মুরগির খামার গড়ে তুলেছেন। আসলে এই খামারটা কিভাবে গড়ে তুললেন বা খামারের কিভাবে শুরু করলেন আপনি?
জি, আমার আব্বুকে বলছি যে আমার আ- মানে আমি ফার্ম মুরগি পালবো, যে আমার অনেক শখ যে আমি একটা মুরগির খামার করব। এই জন্য আমার আব্বু সৌদি আরব প্রবাসী।
আচ্ছা
আমার আব্বুর নাম মোহাম্মদ আব্দুল সাত্তার। আমার আব্বুকে বলেছি যে আমি একটা খামার করতে চাই, আপনি আপনি যদি বলেন আমি একটা খামার করব। তাই আমার আব্বু আমাকে এ, একটা মানে একজনের সাথে পরামর্শ করে আমাকে এই মুরগিগুলা এনে দিয়েছে কি।
আচ্ছা, কতগুলো মুরগি আছে এখন এখানে?
এখানে ছয়শো মোরগ মোরগ মুরগি মানে আছে মিলে
মুরগ আর মুরগি মিলে ছয়শো আছে না?
ছয়শো আছে।
আচ্ছা, এইগুলোর বয়স এখন কিরকম?
এর এগুলার বয়স সাড়ে তিন মাস প্লাস বয়স প্লাস।
সাড়ে তিন মাস প্লাস না? সাড়ে তিন মাস ধরে আপনি এই খামারটা পরিচালনা করতেছেন।
জি, সাড়ে তিন মাস বলতে আমি দেড় মাসের বাচ্চা আনছি। আমি দেড় মাসের বাচ্চা এনে আমি লালন পালন করতেছি।
আচ্ছা ও আচ্ছা, দেড় মাসের বাচ্চা আনছেন আর সাড়ে তিন মাস মোট মিলে এখন মুরগিগুলোর বয়স হচ্ছে গিয়ে পাঁচ মাস।
আচ্ছা। জি না, জি আমি এক আমি দুই মাস দুই মাস ধরে লালন পালন করতেছি আর মুরগিগুলার বয়স
আপনি দুই মাস ধরে লালন পালন করে আর আগে দেড় মাসের বাচ্চা, এখন মোট মুরগির বয়স হচ্ছে গিয়ে সাড়ে তিন মাস।
বাচ্চা আনছি সাড়ে তিন মাস প্লাস।
আচ্ছা, তো আপনি মুরগি পালনের পাশাপাশি আর কি কাজ করেন?
জি, আমি মাদ্রাসায় লেখাপড়া করি। আমি লেখাপড়ার পাশাপাশি আমি মুরগির খামারটা করছি কি।
ও, আপনি মাদ্রাসায় লেখাপড়া করেন, লেখাপড়ার পাশাপাশি এই খামারটা গড়ে তুলছেন।
হ্যাঁ, পাশাপাশি আমি
তো মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে খামারটা গড়ে তুলছেন। খামারটা একদম প্রাকৃতিক পরিবেশে, আপনি একটা কাঁঠালের বাগানের মধ্যে মুরগিগুলো ছেড়ে রাখছেন। তো মুরগি বাইরে ছেড়ে রাখার কারণে আপনি কি কি সুবিধা পাইতেছেন?
হুম। জি, আপনার মনে করেন যে ঘরটা আপনার নোংরা হচ্ছে না। আপনার বাইরে আপনার পোকামাকড় যা আছে তা খেতে পারে। আপনার বাইরে তো আপনার হা মানে আ মানে আপনার পরিবেশটা ভালো। আপনার ঠান্ডা কি পরি মানে পরিবেশটা ভালো, এইজন্য আপনি বাইরে ছেড়ে রাখছেন।
মুরগিগুলো দৌড়াদৌড়ি করতে পারে, সুস্থ থাকে।
হ্যাঁ, আপনারা সুস্থ থাকে মুরগিগুলা, আপনার ঘরে থাকলে তো অসুস্থ হয়ে যায়। এজন্য আপনার
আচ্ছা, তো মুরগিগুলো যে আপনি লালন পালন করতেছেন, এর যত্ন কিভাবে নিতেছেন, খাবার দাবার কিভাবে দিতেছেন?
আমি এখন মুরগিগুলাকে খাবার দিতেছি সত্তর থেকে আশি গ্রাম করে মুরগিগুলোকে খাবার দিতেছি একটা একটা মুরগির পিছনে। হ্যাঁ, আশি গ্রাম আপনার।
প্রতিদিন সত্তর থেকে আশি গ্রাম হিসাব করে খাবার দিতেছেন। হুম, কয় বেলা দেন খাবার?
জি, খাবার তিন বেলা দিই।
তিন বেলা দেন। কি জাতের খাবার দেন এখন?
এখন গোয়ারটা দিতেছি, আর অল্প কিছুদিন পরে আমি লেয়ারটা খাবার খাবারটা দিব।
ও, এখন গোয়ার খাবার খাওয়ানো হচ্ছে।
হুম, হ্যাঁ,
কত বেলা দেওয়া হয় খাবার?
খাবার তিন বেলা দেওয়া, পানি তিন বেলা।
তিন বেলা। পানি? আচ্ছা, তো আপনি তো দেড় মাস বয়সের বাচ্চা সংগ্রহ করলেন, দেড় মাস বয়সের বাচ্চা সংগ্রহ করে দিয়ে আরো আপনি এখন দুই মাস ধরে লালন পালন করতেছেন।
জি, জি, জি।
তো তিন মাস বয়স, এই তিন মাস বয়সের মধ্যে আপনি মুরগি লালন পালন করতে গিয়ে কোনো মুরগি মারা গেছে বা কোনো মুরগি অসুস্থ হয়েছে?
আমার ছোট থাকতে প্রথম যে আনছি, আমি প্রথম করছি তো খামারটা, আমার বেশি নষ্ট হয় নাই, আমার বিশ পঁচিশটা আমার বাচ্চা নষ্ট হয়েছে।
হুম, বিশ পঁচিশটা বাচ্চা মারা গেছে।
হ্যাঁ, হ্যাঁ, আমার হ্যাঁ।
আচ্ছা, এটা কি কারণে মারা গেছে আপনি কি জানেন?
আপনি হয়তো আপনার ঠান্ডাটা একটু বেশি লাগছিল, আপনার ঠান্ডাটা আপনার ঘরে তো আপনার অনেক ধুলাবালি, আপনার এর থেকে ঠান্ডা লাগিয়ে আপনার কিছু মুরগি মারা গেছে।
আচ্ছা, ঘরে ধুলাবালি, সে কারণে ঠান্ডা লাগছে।
আপনার আমি এই জন্যই বাইরে ব্যবস্থা করেছি জানি মুরগিগুলো সুস্থ থাকে, কোনো সমস্যা না হয়।
আচ্ছা, এখানে কিন্তু কোনো ধুলোবালি নাই এবং কাঁঠাল গাছের ছায়ার মধ্যে আছে মুরগিগুলা, আহ খোলামেলা পরিবেশে দৌড়াদৌড়ি করতেছে।
হ্যাঁ, আছে।
মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে মুরগিগুলা দেখে। আমার অনেক আহ, অনেক সুন্দর হবে এইভাবে আসলে আহ, কোথাও দেখি না এভাবে লালন পালন করতে। আপনি যেহেতু লালন পালন করছেন, পুরোটা মাঠ জুড়ে মুরগি, মনে হচ্ছে আমি একটা মুরগির রাজ্যে দাঁড়িয়ে রয়েছি।
হুম।
এটা ব্যাপারটা কিন্তু একটা অনেক সুন্দর। তো
যে এই মুরগিটা সেম আপনি দেশি মুরগির মতো লালন পালন করা যায়। আমি সেম দেশি মুরগির মতনই লালন পালন করতেছি আমি।
আচ্ছা, আহ দেড় মাস বয়সে বাচ্চা সংগ্রহ হচ্ছে, এখানে মুরগ আর মুরগির পার্সেন্টেজটা কিরকম আছে?
আপনার
মুরগটা কি একটু বেশি মনে হচ্ছে না?
মোরগ আপনার যার থেকে মু- মোর- মুরগিগুলো আনছি সে মানে বুঝতে পারে নাই, হয়- হয়তো বলছে যে সবটি বলছি আমরা মোরগ ইয়ে মুরগি দিতে, দশ পার্সেন্ট শুধু মোরগ দিতে।
আচ্ছা,
তো এ আপনার মনে করেন সে বুঝতে পারে নাই, সে বলছে যে আপনি মোরগগুলা বিক্রি করেন, আমি আপনার কিছু করতে করব আপনার জন্য।
আচ্ছা, তো মুরগ বেশি পড়ে গেছে, তো মুরগ কি বিক্রি করতেছেন নাকি?
তো আপনার হ্যাঁ, আমি মোরগ বিক্রি করতেছি, আমি বাজারে নিতেছি, আমি কেউ যদি অর্ডার দেয় আমি নিয়ে দিয়ে আসতেছি।
আপনার হ্যাঁ,
ও, মানে এই মুরগগুলো বেশি পড়ার কারণে আপনি বাজারে নিয়ে নিয়ে বিক্রি করতেছেন।
বিক্রি করতে
কিরকম রেট পাওয়া যাচ্ছে?
এই সাড়ে চারশো পাঁচশো, আপনার পাঁচশো।
সাড়ে চারশো পাঁচশো। মাশাআল্লাহ, মুরগ তো দাম তো ভালোই পাচ্ছেন। এখন মুরগির বাজারটা তো একটু মানে ভালো, মানে দাম যাচ্ছে, সেই কারণে মানে দাম পাচ্ছেন।
হ্যাঁ, যে আপনার ভালো, মোটামুটি ভালোই দাম পাইতেছি আপনার।
ওজন কতটুকু আছে একটার ওজন?
আপ এক কেজি দুইশো তিনশো একটা মোরগ।
এক কেজি দুইশো তিনশো গ্রাম, চারশো থেকে সাড়ে তিনশো নাকি পাঁচশো এমন বিক্রি হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
ও, তো মাশাআল্লাহ রেটও তো ভালো পাচ্ছেন। তো হ্যাঁ, মুরগি যে আপনি লালন পালন করে বিক্রি হচ্ছে, মানে কিছু লাভ হচ্ছে?
হ্যাঁ, মোটামুটি কিছু আসতেছে, মানে আপনার তো বেশি মোরগ পড়ে গেছে আপনার।
ও, মুরগি তো পড়ে যাওয়ার কারণে আপনার তো লস হচ্ছে না।
আপনার না, লস হচ্ছে না, মোটামুটি কিছু আসতেছে আমরা মোরগ থেকে।
আহ, আপনার যা আছে তাই বলবেন, এখানে লুকোচুরি কোনো করার কোনো কারণ নাই, মিথ্যা কথা বলার দরকার নাই।
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে। না,
আপনার যদি লাভ হয় সেটাই বলবেন, আর যদি লস হয় সেটাও আপনি বলবেন। হ্যাঁ, কারণ আপনারা দেখে অনেকে উদ্বুদ্ধ হতে পারে, অনেকে খামার করতে পারে, যদি অনেকে আবার উম, উম, অনেকে পিছিয়ে যেতে পারে, কারণ আপনি যদি আপনি যেটা সত্যটা যদি লুকিয়ে রাখেন তাহলে তো সমস্যা। তো আপনার যদি লাভ হয় সেটাই বলবেন, লস হলে বলার কোনো দরকার নাই, লস হলে লসটাও বলবেন। আচ্ছা, তো হ্যাঁ, কেমন মুরগি এখন বিক্রি করছেন, মানে কতগুলা বিক্রি করছেন আপনার?
আমার পঞ্চাশ থেকে ষাটটা মুরগি আমি বিক্রি করছি, মোরগ বিক্রি করছি কি পঞ্চাশ থেকে ষাটটা বিক্রি করছি।
ও, পঞ্চাশ থেকে ষাটটা মাত্র। এটা কি বাড়ি থেকে বিক্রি করা হয়েছে না বাজারে নিয়ে?
বাজারেও নিয়ে বিক্রি করছি, আবার বাড়িতেও নিয়ে দিয়ে আসতে পা- দিয়ে এসেছি যদি কথা থাকে।
আচ্ছা, এখন যদি আ, আ, কোনো পাইকার আপনার কাছ থেকে এই মুরগগুলো সংগ্রহ করতে চায় তাহলে তাদেরকে তো দেওয়া যাবে না?
হ্যাঁ, দেওয়া যাবে। আর যদি বলে যে আমি কেউ দশটা বিশটা নিতে চায়, আমি নিয়ে দিয়ে আসতে পারবো, কোনো সমস্যা নাই।
ও, এটা তো কাছাকাছি হলে, দূরে হলে তো আর নিয়ে দিয়ে আসা সম্ভব না।
যদি হ্যাঁ কাছাকাছি বা হোমনা, গৌরীপুর, দাউদকান্দি এ এই কাছাকাছি হলে আমি দিয়ে আসতে পারবো, কোনো সমস্যা নেই।
ও, হোমনা, গৌরীপুর, দাউদকান্দি এগুলো কাছাকাছি হলে।
হ্যাঁ, এ দিয়ে আসতে পারবো।
তো এখন তো বিভিন্ন মানে খা- বিভিন্ন বিয়ের অনুষ্ঠান পরে বিভি- অনেক জায়গায় এই মুরগিটার প্রচলন রয়েছে, অনেক জায়গায় বিক্রি হচ্ছে, তো অনেকেই নিচ্ছে। তো যদি কেউ মানে একসাথে আপনার অনেকগুলো নিতে চায় তাহলে রেটটা কি রকম রাখা যাবে?
রেটটা রাখা যাবে আপনার, আমি তো বিক্রি করি সাড়ে চারশো পাঁচশো, আমি কিছু কমে ধরবো, আপনার কিছু কম দিতে পারবো যদি বেশি নেয়, একসাথে বেশি নিন।
আচ্ছা, হাসান ভাই, আপনি তো লেখাপড়া করতেছেন, লেখাপড়ার পাশাপাশি মুরগিগুলো লালন পালন করতেছেন। আসলে মুরগি লালন পালন করতে আপনার কি রকম লাগে, মানে এ, কোনো সমস্যা হচ্ছে বা আপনি কি এটাকে এনজয় করতেছেন মুরগি যে লালন পালন করতেছেন?
না, আমার কোনো সমস্যা হচ্ছে না, মানে সেম দেশি মুরগির মতনই আমি লালন পালন করতেছি, আমার কোনো সমস্যা হচ্ছে না। তিন বেলা আদার দিচ্ছি, পানি দিচ্ছি, আপনার আপনার ঠিক মতো ওষুধ দিচ্ছি, আর ভ্যাকসিনগুলো কমপ্লিট করেছি, আর কোনো সমস্যা নাই, মানে মুরগির কোনো সমস্যা নেই।
আহ, মানে মুরগি লালন পালন করতে কোনো সমস্যা, যে কেউ চাইলে করতে পারবে তো?
না। হ্যাঁ, অবশ্যই করতে পারবে। যদি বাইরে আমার মতো ছেড়ে পালতে পারে তাহলে আরো বেশি আপনার মুরগিগুলো সুস্থ থাকে, ভালো থাকবে, আপনার অনেক ইয়া থাকবে, কোনো আপনার ঘরটাও নোংরা হবে না।
হুম। সাড়ে তিন মাস বয়স আপনি বললেন, তো আপনার এটা তো ডিমে নেওয়ার চিন্তা ভাবনা, তো ডিম তো এখনো আসেনি, আপনি তো ও সফলতা মানে ডিম আসলে বা পর ডিম বিক্রি করলে পাবেন।
হ্যাঁ।
তো এখন যে মুরগি লালন পালন করতেছেন আসলে কি রকম বুঝতেছেন মুরগি লালন পালনে এ, লাভ আছে কিনা বা লাভ করতে পারবেন কিনা আপনি?
আপনার আপনার ফার্ম মুরগিটা আপনার লাভজনক। আপনার এটা আঠারো মাস ডিম দিবে। কারণ আপনার যদি বেশি রাতাও হয়ে যায় কোনো সমস্যা নাই, আপনার তিনশো টাকার উপরে একটা খরচ পরে আপনার মুরগিটা তিনশো দশ টাকা বা বিশ টাকা খরচ পরে আপনার সাড়ে তিন মাস বয়স আনা পর্যন্ত আপনার আপনি মুরগিটা বিক্রি করতে পারবেন চারশো, সাড়ে চারশো, পাঁচশো, আপনার বাজারে ইয়া করে এটা আপনার ডিপেন্ড করে বাজারের উপর করে লাভজনক।
হুম। ও, তার মানে কেউ যদি মাংসের জন্য করে তারপরেও এটা মোটামুটি ভালো লাভজনক।
হ্যাঁ, সমস্যা
হাসান ভাই, আপনি তো মুরগি লালন পালন করতেছেন, এটা কি এই সব কটা কি আপনি দেখাশোনা করেন নাকি আপনার সাথে কোনো লোক আছেন?
না, আমি একই এগুলা দেখাশোনা করি।
আহ, আপনি নিজেই দেখাশোনা করেন?
এই হ্যাঁ, আমি নিজেই দেখাশোনা করি।
আচ্ছা আচ্ছা, আপনার অন্য মানে আপনার বাবা তো দেশের বাইরে থাকে, পরামর্শ যা লাগে উনি দেয়।
হ্যাঁ হ্যাঁ, বলে দেয়। আর আমিও এখন দুই মাস তো মুরগিগুলা পালছি, আমার নিজের একটা অভিজ্ঞতা হয়ে গেছে পালতে পালতে, আমার একটা অভিজ্ঞতা হয়েছে কি কখন কি লাগে আমি নিজে এখন করতে পারি, কোনো সমস্যা।
তো এখন আপনি মুরগিগুলো দেখলে বুঝতে পারেন যে কি সমস্যা বা আহ, কি রকম। আপনি চাইলে এখন একজন মানে কেউ যদি আপনার কাছ থেকে পরামর্শ নিতে চায় মুরগি লালন পালনের উপর বা মুরগি লালন পালনের কি রকম হবে, তাদেরকে কিভাবে আপনি সাহায্য সহযোগিতা করবেন?
আমি সা- সহযোগিতা যতটুকু আমার আমার অভিজ্ঞতা থেকে আমি পারবো ততটুকু আমি করব, কোনো সমস্যা নেই। আর আমার কাছে চার্টও আছে, আমি চার্ট দিয়ে দিব, আপনারা দেখে দেখে আপনার ওষুধ খাওয়াতে পারেন, ভ্যাকসিন করাতে পারেন, কোনো সমস্যা নেই। যে
আচ্ছা, তো আ- আসলে আপনি তো দেড় মাসের মুরগিগুলো সংগ্রহ করছিলেন, আপনার কাছ থেকে কিরকম রেট রাখা হয়েছিল, কত টাকা পিস পড়ছিল বাচ্চাগুলো?
আমার কাছে বাচ্চাগুলার রেট রাখা হয়েছে আপনার একশো পঁচাশি টাকা পিস, আপনার দেড় মাসের বাচ্চা।
একশো পঁচাশি টাকা দেড় মাসের বাচ্চাটা, না? তো হাসান ভাই, আসলে আপনি তো একটা আহ, খামার দিচ্ছেন, আপনার তো সবাই খামারে একটা ভবিষ্যৎ পরিকল্পনা থাকে যে খামার করব, আমি খামার করে লাভবান হব বা ডিম বিক্রি করবো, আবার বাচ্চা উৎপাদন করবো, অনেকের অনেক চিন্তা ভাবনা থাকে। আসলে আপনার ভবিষ্যৎ চিন্তা ভাবনাটা কি?
যে আমার ভবিষ্যতের চিন্তা ভাবনা যে আমি এখন তো ডিমে আসে না, ডিমে আসলে আমি ডিম বিক্রি করব এবং বাচ্চা উৎপাদন করব। আমি বাচ্চা উৎপাদন করে আমি সেল দিব, আর কেউ নিতে চাইলে আমি দিব।
আ-
আমাদের এলাকায় কোনো এ বাচ্চা নাই, মানে ফার্ম মুরগির বাচ্চা নাই, আমি দূর থেকে সংগ্রহ করছি।
হুম,
আমার ইচ্ছা আমি বাচ্চা উৎপাদন করে আমি এই আমাদের আশেপাশের এলাকায় আমি সাপ্লাই দিব। বা
আচ্ছা, তো হাসান ভাই, আপনার চিন্তা ভাবনাটা খুবই ভালো, তো আপনার চিন্তা ভাবনা সফল হোক আমরা সেই আশা ব্যক্ত রেখে আজকের মতো আমা- আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। আজকে আপনি ভালো থাকবেন, আমাদের সমাজের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক ধন্যবাদ।